আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন এই ক্যাফে হরিণার যে ওনার তার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। তো এই ক্যাফে হরিণার বিলটা তো একেবারে গ্রাম অঞ্চলের ভিতরে যেটা দেখছি, তো এটা কবে থেকে শুরু করছেন আপনারা?
জি অবশ্যই। আমাদের এটা ১ বছর বয়স হয়েছে।
এক বছর।
জি, অক্টোবর মাসের ১ তারিখ থেকে শুরু হয়েছিল।
আচ্ছা, এটা নাম দিচ্ছেন ক্যাফে হরিণার বিল।
ক্যাফে বিল হরিণা।
হ্যাঁ, তা এটা কেন দিলেন?
ও আমাদের এই বিলটার নাম হলো বিল হরিণা।
অন্য কোনো,
সেই অনুযায়ী আর কি এটার নাম ক্যাফে বিল হরিণা দেওয়া হয়েছে।
এটা তো প্রায় মানে যশোর টার্মিনাল থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে প্রায়।
হ্যাঁ, জি।
তো এখানে আসলে সাধারণ মানুষ আসার কথা না, তারপরেও আমরা যেরকম দেখতেছি আশেপাশে কিন্তু প্রচুর মানুষ রয়েছে। আপনার এই চিন্তাটা কোথা থেকে আসলো যে আপনার এই বিলের ভিতরে আপনার এটা রেস্টুরেন্ট তৈরি করতে হবে?
আসলে হ্যাঁ, কারণটা কি, শহরে শব্দ কোলাহল, একটা মানে ইট কাঠের মানে ইট কাঠের একটা শহর আর কি। তো আমরা চাইছিলাম যে ব্যতিক্রম কিছু করার জন্য, যে মানুষ যেখানে নিরিবিলি পরিবেশে খাওয়া দাওয়া করতে পারবে, ঘুরতে পারবে, সময় কাটাতে পারবে, এই।
আমরা আপনার একটা ভিডিও দেখছি, ওখানে আপনি মানে যিনি কথাটা বলছেন যে আপনি শুরুর দিকে 50,000 টাকা নিয়ে এই বিজনেসটা স্টার্ট করেন, পরবর্তীতে আরো ইনভেস্ট করছেন, তো এটার সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, প্রথম যখন আমরা শুরু করি তখন স্বল্প পরিসরে জিনিসটা হয়েছিল। তারপর যখন দেখলাম যে লোকজন আসছে, তখন এটা একটা চাইনিজ অ্যান্ড ফাস্টফুডের খাবারের একটা বড় রেস্টুরেন্ট করা সম্ভব হয়েছে।
মানে আপনি প্রাথমিকভাবে একটা পরীক্ষামূলক চালান, তারপরে যখন দেখেন যে এটা চলছে তখন আবার ইনভেস্ট করেন।
জি জি, প্রাথমিকভাবে ছোটভাবে করা।
কোন কোন ধরনের আইটেম আপনার এখানে সার্ভ করেন?
আমাদের মিনি চাইনিজ আর ফাস্টফুড আর বাঙালির ঐতিহ্যবাহী খাবার হাঁসের মাংস সিটা রুটি, এগুলো পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এখানে আপনার সব থেকে বেশি ফেমাস কোনটা, যারা সবাই এসে,
হাঁসের মাংস সিটা রুটি, এটা
এটা কি অল টাইম পাওয়া যায়, যে কোনো টাইম এসে, নাকি কোনো সিজন আছে?
এটা আমাদের সকালে রান্না হয় আর 12টা বা 1টার পর থেকে পাওয়া যায়।
না, আমি বলতে চাচ্ছি যে আপনি কি প্রতিদিনই প্রতিদিন চলে?
হ্যাঁ, এটা প্রতিদিনই, প্রতিদিন প্রতিদিন পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আপনাদের আশেপাশে একটু দেখাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে ক্যাফে বিল হরিণা। আর এই ক্যাফে বিল হরিণার যে যিনি ওনার, উনি হচ্ছে মনির ভাই, অনেক অনেস্ট একটা লোক আর ইয়ং জেনারেশন। তো আমি তার সাথে কথা বলছি এবং অনেক ভালো লাগছে। যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা আসবেন আমাদের আসলে এটা দেখার মতো পরিবেশ এবং নিরিবিলি একটা পরিবেশ, একেবারে গ্রাম অঞ্চলের ভিতরে এই ক্যাফে বিল হরিণাটা অবস্থিত। আর মূলত এটা বিলের সাইটে হওয়ার কারণে এই আপনার ক্যাফে বিল হরিণা এই নামকরণ করা হয়েছে। আর শুরুর দিকে তিনি কিন্তু খুবই স্বল্প পুঁজি নিয়ে এই ক্যাফে তিনি তৈরি করেছিলেন। পরবর্তীতে যখন এই ব্যবসার লাভ দেখেন, পরবর্তী তিনি এই ক্যাফে বিল হরিণার প্রতি ইনভেস্ট করেন। এটা দেখেন। আর এখানে কিন্তু নৌকা আছে, নৌকা। তো গাইজ, আমরা এখন এই ক্যাফে বিল হরিণার একটু ভিতরের সাইডে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে মাঠ, একটা বড় মাঠ। আর এই পাশে সেই পুকুর রয়েছে, আমাকে দেখা যাচ্ছে না, প্রচুর রোদ, একটা গ্রামীণ পরিবেশ। এই যে দেখছেন, এটা হচ্ছে সেই মাঠ এবং এটা হচ্ছে ক্যাফে বিল হরিণার সেই মাঠ, দেখতে পাচ্ছেন। মানে সামনের দিকে যাই এবং সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা আরও নতুন নতুন ব্লগ আপলোড করব এই চ্যানেলে। আর বসার জন্য দেখেন সুব্যবস্থা রয়েছে, এই যে এখানে কাপড়রা বসতে পারবেন, আপনারা আসবেন ফ্যামিলি নিয়ে, কোনো বিষয় না।